জামাত আর এনসিপি এক ছাগলের দুই বিচি। প্রিয় দর্শক, কৌতুকটা আপনাদের কেমন লেগেছে আমাকে একটু জানাবেন প্লিজ। পৃথিবীতে আপনি যদি চান বা আপনারা কেউ যদি চান, একটা পাগলকেও আপনি সভ্য বানাইতে পারবেন, মানে সভ্য সমাজে তাকে নিয়ে চলতে পারবেন। একটা কুকুর নিয়ে তো একটা কথা প্রচলিত আছে যে কুকুরের লেজ কখনো সোজা হয় না, সেটা বাঁকা থাকে এরকম। কিন্তু কুকুরের লেজ সোজা না হলেও কুকুর কিন্তু পোষ মানে, মনিবের অনেক বিশ্বস্ত হয়, এটা তো আপনারা সবাই জানেন। এরকম অনেক অসংখ্য ঘটনা আছে যেগুলো আপনার চাইলেই শুধরানো যায়, চাইলেই ঠিক করা যায়, চাইলেই আপনার কি বলবো সহজ স্বাভাবিক পথে নিয়ে আসা যায়। কিন্তু পৃথিবীতে একমাত্র সংগঠন, একমাত্র প্রাণী, একমাত্র বৈচিত্র্যপূর্ণ একমাত্র জনগোষ্ঠী আছে কতিপয় সংখ্যালঘু, তারা কিন্তু সংখ্যাগরিষ্ঠ না, এটা হচ্ছে গিয়া জামাত শিবির। এই বাচ্চাদের আপনারা যতই ব্রেন ওয়াশ করেন, যতই মুক্ত বুদ্ধির কথা বলেন, যতই মুক্ত চিন্তার কথা বলেন, যতই স্বাধীনতার কথা বলেন, যতই সার্বভৌমত্বের কথা বলেন, যতই বঙ্গবন্ধুর কথা বলেন, একাত্তরের চেতনার কথা বলেন, এই বাচ্চারা কোনোদিনও পাকিস্তান পন্থা থেকে, ওই বলাৎকার পন্থা থেকে, এরপর হইছে গিয়া নারায় তাকবীর আল্লাহু আকবর স্লোগানের পন্থা থেকে, খেলাফতের জোশ থেকে এরা কোনোদিনও বেরোতে পারবে না। কারণ এক চরিত্রটা ওইরকম, রেল লাইনের পাতও বাইরে বাঁকানোর থেকে সোজা করণ যায়, কিন্তু এই শালাগো চরিত্র কোনোদিনও, এই শালাগোর আদর্শ কোনোদিনও আপনারা পরিবর্তন করতে পারবেন না। শাহবাগ চত্বর গতকাল রাতে ভাঙ্গা হয়েছে, বুলডোজার দিয়ে ভাঙ্গা হয়েছে। শাহবাগ চত্বর কি কাউরে মারছিল? শিবিরে মারছে নাকি জামাতের আমির শফিক কারে মারছে? অনেক সভ্য হইছি ভাই, বিশ্বাস করেন 5ই আগস্টের পর থেকে অনেক সভ্য হইছি, অনেক ভদ্রভাবে কথা কনের চেষ্টা করি, কিন্তু এই বাচ্চা কর্মকাণ্ড দেখলে পরে আসলে টিকে থাকুন যায় না। শাহবাগ একটা ঐতিহাসিক স্থান বাংলাদেশের রাজনীতিতে। এই শাহবাগেই গণজাগরণ মঞ্চ হয়েছিল। এই গণজাগরণ মঞ্চ থেকে একাত্তরের স্বাধীনতা বিরোধী যুদ্ধাপরাধী রাজাকারের বাচ্চাদেরকে ফাঁসির মঞ্চে ঝোলানো হয়েছিল। এই একটা মাত্র ক্ষোভ থেকে জামাত শিবিরের বাচ্চারা শাহবাগ চত্বর ভেঙে ফেলছে, কিন্তু বর্তমান সরকার ধৈঞ্চারা এবং কোনো প্রশাসনের কেউ কোনো প্রকার বাধা দেয় নাই। শাহবাগ চত্বর কিন্তু শাহবাগ থানার ঠিক অপোজিটে। শাহবাগ থানায় পুলিশ কোনো প্রকার বাধা দেয় নাই, অবাধে নির্বিঘ্নে দুশ্চিন্তা মুক্ত থেকে তারা ভাঙ্গা লাইছে। এটা ভাঙছে। এরপর ইডেনে কি হয়েছে জানেন? ছাত্র দলের শিক্ষার্থীরা ইডেন কলেজের আবাসিক হলে থাকতে পারবে না। এটা কোনো কথা? এটা কোনো যৌক্তিক কথা হইল? ছাত্র দল তো অগই ভাই বোন, এটাতে কই তোরা এই ছাত্রী সংস্থার মালগুলা, এরা হইছে গিয়া মনে করেন যে বুরকা পয়রা লঙ্গি নিচে লঙ্গি তুইলা ব্লুজব দেয়, এটা এরা হইছে গিয়ে ওই লেভেলের ধর্ম আপনারা পালন করে। আমি তো নাস্তিক, এটা আপনারা আমরা বানিয়ে দিচ্ছেন নাস্তিক, যদিও আমি নাস্তিক মাস্তিক না ভাই, আমার নাস্তিক বানাই লাইছেন, কোনো সমস্যা নাই, বানান গিয়া। আমার আদর্শ, আমার ধর্মীয় অনুভূতি আমার ভিতরে আছে, আমি এটা আপনাদের সামনে প্রকাশ করতে পারবো না। যাই হোক, তো এই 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 ভিডিওটা দেখেন।
আমরা প্রশ্নবিদ্ধ করবো আমাদের প্রিন্সিপালকে, তারা কেন ছাত্র দলের মেয়েদেরকে হলে রাখছে?
আমাদের কথা বলবে, এখানে কোনো পর্দার কথা আমরা শুনবো।
মানে দেশটা ওগো বাপের, ইডেন কলেজ ওগর বাপের, ওগর বাপ দাদা 14 গোষ্ঠী আগল ওগর আমি লিখা দিয়ে গেছে, ওরা যা কইব সেটাই ঠিক। এই ছাত্রী সংস্থার ব্লুজব দেওয়া মালগুলা এরা আরো খারাপ, মানে জামাত শিবিরের থেকে এরা আরো বেশি খারাপ। গতকাল একটা স্ট্যাটাস দিছিলাম ফেসবুকে যে জিয়াউর রহমানের কবর বা মাজার তো ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত, সংসদের উল্টা পাশে জিয়া উদ্যান। তো জিয়া উদ্যানের মাজারে যদি এই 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 জামাত শিবিরের বাচ্চারা হামলা করে, বিএনপির অবাক হওয়ার কিছু নাই। আমি ব্যক্তিগতভাবে অবাক হইতাম না। এবং সেই সংখ্যাটাই ফেসবুকে দেখতে পেলাম, জামাত শিবিরের সাবেক এক নেতা স্ট্যাটাস দিয়েছিল ফেসবুকে, সাবেক স্বৈরশাসক জিয়াউর রহমানের কবরে বুলডোজার চালানো ফরজ কাজ, কুলাঙ্গার তারেক জিয়াকে দেশে ফেরত আসতে দেওয়া হবে না। মানে আমগো সংখ্যা 5ই আগস্টের পর থেকে বিএনপি নিয়ে যা যা কইছি 1 থেকে 10 পর্যন্ত সব কিন্তু পয়েন্টে পয়েন্টে মিলা যাইতেছে। সামনের দিনে আরো মিলবে বিএনপি যদি না শুধরায়। এই ঘটনার প্রেক্ষিতে পল্টন দলীয় কার্যালয়ের সামনে রিজভী কাকা একটা মিছিল করছে। মিছিলের মধ্যে মনে হয় না 50 জন লোক আছে। এগুলা হাসির কাজ কি লেগে করেন আপনারা? Awami League ক্ষমতায় থাকতে আপনারা ওই কেচি ঘাটের ভিতরে ঢুকে এরকম ছুপ ছুপে হুতুমের মতো বয়ে বয়ে আপনারা প্রোগ্রাম করছেন। অহন তো Awami League নাই, আপনাকে জামাত শিবির এমনি দুচানি দিচ্ছে, আপনারা 100 জন লোকজন ইনস্ট্যান্ট রেডি করে প্রোগ্রাম করতে পারেন না। এগুলা কি আপনাকে লাগে লজ্জা না? লজ্জা কিনা কোন তো? আপনারা মানুষ হইবেন কবে ভাই? আপনারা রাজনীতির বালটাও বুঝেন না। রাজনীতি যে একটা বিষয়, রাজনীতিতে অনেক টার্মস থাকে, অনেক পলিসি থাকে, অনেক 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 জ্ঞান থাকে, এটির আপনারা কোনো বালটাও বুঝেন না। বেহুদা রাজনীতি করেন, মানে রাজনীতির কোনো পলিসি বুঝেন না, কোনো বাল বুঝেন না, হুদা রাজনীতি করতে বয়ে আছেন। আপনাকে রাজনীতি হয়েছে গিয়া Awami League fascist, Sheikh Hasina fascist, Sheikh Hasina পালাই গেছে গা, Awami League পালাই গেছে গা, ফেসিস্টদের মাথা চারা দিতে আছে, এখন রক্ষা দিতে হইব। এডি আপনাকে বাল এডি শিখছেন, আর কোনো বালটাও শিখেন না। আপনাকে সালাউদ্দিন ফোকা মোকা এই বাল সাল এডি, আর কিচ্ছু শিখে না এডি, বিশ্বাস করেন। এমনি রাজনীতি হয় না, রাজনীতি করতে গেলে মাথার মধ্যে ঘিলু লাগে, এটা আপনাকে কোনো বালটাও নাই। একটা জিনিস ছাত্র দলের প্রশংসা করতে হয়, রাজাকারের বাচ্চা সাইদির ছবির মধ্যে আপনার মনে করেন যে পা দিয়া থেতলাইছে, এটা আমার খুব ভালো লাগছে। তারেক রহমানের পিতা জিয়াউর রহমানের ছবিতে জাসি অর্থাৎ জামাত শিবিররা গতকাল দুপুরে এটা করছিল, এরপরে প্রতিশোধ হিসাবে ছাত্রদল এই কামটা করছে, এটার জন্য ছাত্রদলের ধন্যবাদ। যাই হোক, হাসনাত আব্দুল্লাহ জলহস্তি আবার তারেক জিয়ার হুমকি দিয়া কইছে জনগণ লগে থাকলে নাকি লন্ডনে থাকতে হয় না।
জনগণ যদি পাশে থাকে লন্ডন থাকতে হয় না। জনগণ যদি সাথে থাকে তাহলে এই ছাত্র হাজার বর্গমাইলে জন্ম এবং মৃত্যু এই বর্গমাইলে।
এগুলা তারেক রহমান বিএনপি এরা কি জবাব দেয় এখন এটা সময় বইলা দিব। শুনতেছি বিএনপির দলীয় কার্যালয়ের সামনে যে ককটেল বিস্ফোরণ হয়েছিল, এটার বিরুদ্ধে নাকি 90 জন Awami League নেতাকর্মীরে দায়ী করে মামলা করা হয়েছে। বিএনপি যদি সত্যি এটা কইরা থাকে, এগো মানে এগো হুগামারা খাওয়ানোর যে লাইন হয়েছে, এই লাইনটা আরো বিশাল আকার ধারণ করাইলো। প্রিয় দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন। আপাতত প্রতিদিন প্রতিদিন নাটক দেখতে থাকেন। নাটকের নাম হচ্ছে বিএনপি খায়, কত প্রক্রিয়ায়, কোনভাবে, কি করে এবং কার কার কাছ থেকে। পাশে থাকুন, সাথে থাকুন। যদি ভালো লেগে থাকে দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার করে দিন।